আমি একটু জনা মামুনুল হকের কাছে প্রথমে যেতে চাই আপনার অনুমতি নিয়ে আপনাকে কোট করেই আমরা একটি প্রশ্ন যারা মামলাকে করতে চাই আমরা গত তিন মাসে কিন্তু আরো কিছু ঘটনা খবর পেয়েছি যেখানে রাস্তায় চলাচল চরত নারীরা আক্রান্ত হয়েছেন পোশাক নিয়ে নারীদের কটুক্তি করা হয়েছে বা হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা এটা শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা মামলার আসতেらっしゃ শুন শুনকে ধন্যবাদ خالد ভাই আমি মনে করি যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না যারা সেই নারীর ব্যক্তিগত জীবন তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং বলে করে ওইটাই আক্রমণের কাлда আমি এতে সম্মনের যে কথাগুলো বললেন সেই কথাগুলো সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রপ্রিটরস যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমাদের বেশভূশায় এবং লেবাস পোশাকে আমরা যে কতটা এখানে মানাভাবে বৈসম্য শিকার হেনোস্টার শিকার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যে যারা মহল্লা চলো ফরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানা শোনা আছে এই যে কা নিপুজের যে দৃষ্টান্তগুলি আনলেন আমি যদি এর বিপরীত দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির অনুষ্ঠান গুলো এটা নিয়ে কোনো সময় তার মিশনের ক্ষেত্রে বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তফসিলের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলাম আলি রাশাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও কর্তৃপক্ষের কাছ থেকে সেই অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোন ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে নাই সেখানে অন্য সব ধরনের ছাত্র সংগঠনগুলো তারা কার্যক্রম পরিচালনা করছে বিষয়ে কথা বলেন একটু জানতে চাইছি যে ইসলামের নাম নিয়ে কোন হয় না কিন্তু অন্য কোন ধর্মীয় আলোচনার বা কোনো এরকম করে

আমি জন্ম হবে তোমার পুজোর আয়োজন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু বলি আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় তখন সেখানে অনুমোদন পাওয়া যাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইসলামিক যেটা ইসলামের শিক্ষা সহ ফার্সি সহ এবং উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা নিয়মিত সেমিনারের আয়োজন করা হয় নিয়মিত কিন্তু একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল

চিহ্নিত করার মানে আমাদের ইসলাম ধর্মকে তারা ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে যারা আমরা ইসলামকে প্র্যাকটিস করতে চাই আমাদের আমরা প্রকৃত অর্থে বাংলাদেশ আসলে সংখ্যালঘু এবং আমরা সবচেয়ে বেশি সম্য এবং নানা ধরনের অত্যাচার এবং এবং আমাদের এই নিপীড়নের বিরুদ্ধে কখনোই অন্যান্য কখনো আচ্ছা আপনি এটা অধ্যাপক অধপক কে জানতে চাইবো আমি একটু আপনার কাছ থেকে এটা জানতে যে ধরেন বাংলাদেশে আপনি যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে যাচ্ছেন। ধরেন যে খিলাফা খিলাফা আসলো তাহলে কি আপনারা এই যে কথা বলা সেগুলি বন্ধ করে দেবেন কেনা না বা কেন সেগুলি করতে ধর্মাবলম্বী যার যার ধর্মীয় রীতি অনুযায়ী তার সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার যান মালের এগুলো আছে ইসলামী আসল অবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে তাকে কি এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়ন করা হবে তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কোরআনের প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিরুদ্দিন সাহেবকে এবং আজকে আমার থেকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরআনের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাসে মানে কিনা সেটা বলেন আচ্ছা উত্তর আচ্ছা আমি আমি প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবল মাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানতরে ধর্মীয় সেই বিশ্বাসটাকে আপনি প্র্যাকটিস করার বিষয় যদি আপনি ধর্মীয় যে বিশ্বাস সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন দেন তখন আপনি আমি আমি এবং যদি আপনি সেটাকে প্র্যাকটিস করেন তবে আপনি সে ভালো আমার হলো আপনার উন্নত মুসলিম হলেন বা যারা মামুর হকের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ইসলামের দৃষ্টিতে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বাহ্যিক আচার আচরণ ভাবে তার পোশাক আশাকের পাশাপাশি ঘুষ দুর্নীতি সুদকে আমরা আসলে বর্জন করছি কিনা যেগুলিকে আমরা আসলে ফান্ডামেন্টাল ধরে আসছি সেই সেটাকে আপনার কি মতামত এবং সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা ইসলামী বক্তা বলে থাকি তাদের কিছু বক্তব্য এরকম তুলনা করা হচ্ছে যারা একসময় ক্ষুদ্র ঋণ নিয়ে সুদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সমালোচনা করেছিলেন তারা আবার তার প্রশংসা করছেন বক্তাদের একটি অংশ কি বাতাস বুঝে বক্তব্য দিচ্ছেন কিনা এবং আপনারা যে ইসলামকে যেটিকে আসলে পলিটিক্যাল ইসলাম বেশি করে বলা হচ্ছে যেটা এবং যেই কারণে বাংলাদেশে ইসলামী দলগুলির মধ্যে অনেক বিভাজন দেখা যাচ্ছে মানে কেউ হয়তো ইসলাম বিশ্বাস করছেন এবং জোর দিয়ে বলছেন যে যারা বলছেন বলছেন ইসলাম না আরেকজন তারা কাফের ওই পুরো ব্যাপারটা ধরে যদি একটু আলোচনা করেন যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটাকে আমরা ফান্ডামেন্টাল ধরো জানাব মামুনুল হক আসলে অনেকগুলো মানে এখন বিষয় আমার সামনে আলোচনার জন্য সময় কতটুকু পাবো আমি জানি না বললেন যে ওনাকে মনে হয় সময় কম দেয়া হচ্ছে আমি আসলে শুরুতেই বলেছিলাম যে আসলে বিতর্কের আলোকে আমি কথা বলতে চাইনি প্রথম যে প্রসঙ্গটা আপনারা দুজনই আলোচনার মধ্যে আনলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের বুয়েটের ক্যাম্পাস যে স্পেসিফিক যে কথাটা আমি বলেছি আপনার খবর দিয়ে দেখেন গত এক মাসের ব্যবধানের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিরাজুল নবী অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হয়েছে এবং এই অনুষ্ঠানটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দীর্ঘদিন পরে এই ধরনের একটা অনুষ্ঠানের একটা মানে ব্যতিক্রমী আয়োজন হিসেবে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে খুব তারা উৎসাহিত করেছে সেম একই ধরনের অনুষ্ঠানের অনুমতি চেয়ে বুয়েটের ছাত্ররা বুয়েটের প্রশাসনের কাছ থেকে অনুমতিটা পায়নি আপনারা যে দৃষ্টান্ত গুলো এনেছেন সেটা হলো একাডেমিক ইসলামিক স্টাডিজ বিভাগ আছে আরবি ভাষা সাহিত্য আছে উর্দু আছে ফার্সি আছে এজ এ ল্যাঙ্গুয়েজ বা সাবজেক্ট হিসাবে পড়াশোনার বিষয়ে আমি এই জায়গাটা আমার প্রশ্ন ছিল না আমার প্রশ্ন হলো যে বিগত পঞ্চাশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র মজলিস ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র শিবির নামে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো কার্যক্রম পরিচালনা করার সুযোগ আপনারা দিয়েছেন ইসলামী কোনো সংগঠনকে দেওয়া হয়নি এই জায়গাটার আমি ইসলামী রাজনৈতিক চর্চার যে সুযোগটা থেকে ইসলাম পণ্ডিতদের চরম ভয়বৈষম্য বৈষম্যমূলকভাবে তাদেরকে দমন করা হয়েছে একটা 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 ছুটটু প্রশ্ন কি করতে পারি যে ধরেন আপনি যে আমি কথাগুলো শেষ করে দিচ্ছি ঠিক আছে যেটা ম্যাডাম বললেন যে এই যে পোশাকের যে বিষয় আমি কিন্তু পোশাকের যে বিষয়টা বলেছি সেখানে আমি সুনির্দিষ্টভাবে একটা কথা বলেছি সেটা হলো এই যে আমরা যারা ইসলামকে রাজনৈতিক ভাবে আমরা রাজনীতিটাও যারা ইসলামের আলোকে করতে চাই আমরা মনে করি যে ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ সকল পুরনোটাই ইসলামকে মানতে হবে আমি ব্যক্তিগত জীবনে ইসলামকে মানবো আমি ব্যবসার ক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রে ইসলামকে মানবো না অথবা রাজনীতির ক্ষেত্রে ইসলামকে মানবো না ইসলামকে খন্ডিত আকারে মানা কোনো সুযোগ আল্লাহ কোরআন দেয়নি বরং পরিপূর্ণ হবে যারা পরিপূর্ণ হবে ইসলামকে মানতে চাই এবং বিশেষ করে যারা আমরা রাজনীতিতে ইসলামকে অনুসরণ করতে চাই আমাদের উপর রাষ্ট্রীয় যে দমন পীড়ন চালানো হয়েছে সেটা অন্য কোন আদর্শিক ভাবে রাজনীতি যারা করে আদর্শিক কারণে অন্য কারো উপরে সেই বৈষম্যটা বাংলাদেশে অতীত হয়নি এই জায়গাটার কথা বলেছি আপনার বিষয়টা বারবারই আপনারা আলোচ্য বিষয়টা ভিন্ন দিকে নিয়ে আচ্ছা ঠিক আছে আমি বলি আমি বলি আপনি যে প্রশ্ন যে প্রশ্ন করেছেন সেই প্রশ্ন জায়গায় আমি আসি যে একটা বিষয়ের গুরুত্ব আছে সবটারই গুরুত্ব রয়েছে সুদ ঘুষ দুর্নীতি সহ যে সকল বিষয়গুলো ইসলাম নিষিদ্ধ করেছে প্রত্যেকটার বিষয়ে করি করি আলোচনা হয়তো না বা সাধারণত চলমান ইস্যুগুলো এবং যে বিষয়গুলোকে রাজনীতির সাথে সংশ্লিষ্ট সেই বিষয়গুলো গুরুত্ব পায় বা সেই বিষয়গুলো হয়তো অনেকটা ফোকাস হয় কিন্তু সবটা বিষয়ে একই সর্বশেষ আপনি যে কথাটা এনেছেন এই যে আহ ক্ষুদ্র ঋণ এবং সুদ ব্যবস্থা এবং ডক্টর ইনুস সাহেবের সাথে বর্তমান সময়ে তার যে প্রশংসা মূলক কিছু কথাবার্তা দেখেন এখনো আমরা বলি যে সুদ ইসলামের দৃষ্টিতে জঘন্যতম একটা অপরাধ এবং নিষিদ্ধ সেটা ক্ষুদ্র হোক আর বৃহৎ আকারে হোক ক্ষুদ্র ঋণের মাধ্যমে যে কাজটা হয়েছে সেটা হলো সমাজের তৃণমূল পর্যায় পর্যন্ত সুদ সুদ ব্যবস্থাটাকে পৌঁছে দেওয়া হয়েছে সেই জায়গাটা থেকে আমরা অতীত সমালোচনা করেছি আজও ডক্টর ইনুস সাহেবের সমালোচনা করছি আমরা সেই জায়গা থেকে ইসলামের জায়গা থেকে যদি আমি মুসলিম হয়ে থাকি আমাকে সেই সুদ ব্যবস্থার এবং মাধ্যমে তৃণমূল পর্যায়ে পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা ডক্টর ইনুস সাহেবের সমালোচনা ভবিষ্যতেও করব তবে তিনি একটা জায়গায় ভুল করেন একটা জায়গায় সমালোচনার পাত্র তাই বলে ওনার সব কাজই যে সমালোচনার যোগ্য সেটা নয় তিনি দেশের অন্যান্য ক্ষেত্রে আমি একটা প্রশ্নটা করি যে আপনি ইসলাম নিয়ে যারা রাজনীতি করছেন তাদের পরিপূর্ণ রাজনীতি কিন্তু আপনি ধরে নেন যে আমরা সাধারণ বাংলাদেশের মানুষ আমরা ফলো করতে চাই আপনাদের আলেমদের কিন্তু আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনারা ঈদে মিলাদুন্নবী করবেন কি করবেন না সেটা নিয়ে দুই পক্ষ তিন পক্ষ বহু পক্ষ একশো পক্ষ দাঁড়িয়ে গেছে আমি শেষ করি এটি নামাজ কিভাবে পড়া হবে কি পড়া হবে না সেটি আপনারা আসল ইসলাম নাকি চর্মনায় আসল ইসলাম আসল ইসলাম কি আসলে আট্রসি আসল ইসলাম কি আসলে মালানা রাজ্জাক সাহেব এইটা নিয়ে তর্ক ছাড়া তো আমি মানে আর কোনো কিছু দেখি না একটা প্রশ্ন আমাদেরকে আপনার জন্য করেছেন উনি আমেরিকা ইউরোপ যে শাসনে চলছে সেটা খ্রিস্টান ধর্মের শাসন কিনা সৌদি আরবে যা চলছে তা ইসলামী শাসন কিনা সৌদি আরবে ছাত্র সংগঠন করার অনুমতি রয়েছে কিনা আমি আহ আপনার কাছ থেকে একটু মানে খুবই ক্ষমা চেয়ে নিয়ে দুই মিনিটে একটু শেষ করতে বলছে আমার একটু টাইম কনস্টেন্ট আছে আপনি প্রশ্ন তুললেন দেখেন আমাদের খুবই গৌণ মৌলিক কোন বিষয়ে আমাদের মধ্যে ইসলামিক যারা বিভিন্ন স্কুল অফ থট যারা আমরা ফলো করে থাকি আমাদের মধ্যে কোন অমত নাই নামাজ এই বিষয়ে কেউ বিমত করেছে রমজান মাসে তিরিশটা রোজা রাখতে হবে এই বিষয়ে কেউ দিম করেছে প্রত্যেকটা মুসলমানের উপর সামর্থ্য থাকলে একবার করা ফরজ কেউ দিমত করেছে প্রত্যেকটা যারা নাকি সামর্থ্যবান তাদেরকে জাকাত দিতে হবে এই বিষয়ে দিমুখ করেছে এবং ফজরের নামাজ 2 রাকাত যোহর নামাজ 4 রাকাত আসর নামাজ 4 রাকাত মাগরিব নামাজ 3 রাকাত এশার নামাজ 4 রাকাত এই বিষয়ে আজ পর্যন্ত কালকে আপনি ডিমত করেছেন খুবই শাখাগত কিছু বিষয় ডিমত রয়েছে মুসলমানদের মধ্যে এবং সেই বিষয়গুলো আলোচনার মধ্যে আসে এবং সেটা প্রত্যেকটা মতাদর্শের মধ্যে যখনই আপনি আলোচনা জ্ঞানগত আলোচনা হবে তখন সেই ডিমতগুলি আসবে সেখানে সেই বিষয়গুলো তো এটার সাথে আপনি এখানে আলোচনার মধ্যে এই প্রসঙ্গগুলি আনার কোনো প্রয়োজন নেই ওকে দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন সেটা হলো যে খ্রিস্টান শাসন বলতে আমি বুঝিয়েছি এখনকার যে শাসন পশ্চিমা বিশ্বের শাসনকে বলছি পাঁচশো বছর ধরে এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি যে যে পশ্চিমা বিশ্বের এই যে গির্জা বিপরীত যে রাষ্ট্র ব্যবস্থা পশ্চিমা বিশ্ব অনুসরণ করছে এর আগ পর্যন্ত তাদের যে শাসন ব্যবস্থা ছিল সেটা খ্রিস্ট শাসন ব্যবস্থা ছিল আমি সেখানে বলেছি সেই খ্রিস্ট ব্যবস্থায় ব্যাপকভাবে খ্রিস্ট রাষ্ট্রগুলো কর্তৃক ইধিদিনে নিগৃহীত হয়েছে এবং সেই সময়টা ইধুদিনের অবসলমানদের প্রোটেকশনে তারা থেকেছে ওই ওই জায়গাটা আমি বলেছি